Hello friends, Medi Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব টুইন্স baby অর্থাৎ যমজ বাচ্চা কিভাবে হয় বা মূলত কোন কারণে যমজ বাচ্চা হয়ে থাকে, এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। সবার প্রথমেই বলি যে নর্মাল pregnancy বা প্রেগনেন্ট কিভাবে হয়ে থাকে। সাধারণ যে প্রেগনেন্টগুলো হয়ে থাকে সেটি হলো একটি স্বামী স্ত্রী যখন যৌন মিলন করে, অর্থাৎ যখন পুরুষের শুক্রাণু মহিলার শরীরে প্রবেশ করে, অর্থাৎ মহিলার ডিম্বাণুকে নিষিক্ত করে বা ফার্টিলাইজ হয়, অর্থাৎ তখন তার ঠিক এক সপ্তাহের মধ্যে, অর্থাৎ নিষিক্ত বা ফার্টিলাইজ হওয়ার ঠিক এক সপ্তাহের মধ্যে এই নিষিক্ত ডিম্বাণু বা ভ্রূণ, নিষিক্ত ডিম্বাণু ওই মহিলার জরায়ুর ওয়ালে বা ওয়াল বরাবর প্রতিস্থাপিত হয় এবং প্রেগনেন্ট কনফার্ম হয় এবং ধীরে ধীরে সেটি ভ্রূণে রূপান্তরিত হয়। ভ্রূণ থেকে ধীরে ধীরে বড় হয়ে অর্থাৎ একটি নিউবর্ন baby তে পরিণত হয়। তো এইভাবে হলো, এটা হচ্ছে pregnancy সার্কেল। তো এটা হলো স্বাভাবিক যে সাধারণ যে pregnancy গুলো হয়ে থাকে। এবং টুইন্স baby র ক্ষেত্রে বা যমজ বাচ্চার ক্ষেত্রে কিভাবে হয়ে থাকে সেটি হলো যে মনোজাইগোটিক টাইপ দুটি টাইপে হয়ে থাকে, একটি হলো মনোজাইগোটিক টাইপ এবং আরেকটি হলো ডাইজাইগোটিক টাইপ। তো মনোজাইগোটিক টাইপ কিভাবে হয়ে থাকে, অর্থাৎ যখন একটি মহিলার ডিম্বাণুকে একটি পুরুষের শুক্রাণু নিষিক্ত করে, অর্থাৎ নিষিক্ত হওয়ার পরে কিছু সময়ের মধ্যে ওই যে নিষিক্ত ডিম্বাণুটি দুভাগে বিভক্ত হয়, অর্থাৎ দুটি ভাগে বিভক্ত হয় এবং দুটি ভাগে বিভক্ত হয়ে দুটি ভ্রূণে প্রতিস্থাপিত হয় এবং দুটি baby জন্ম দেয়। অর্থাৎ এদের দুটিরই লিঙ্গ একই রকম থাকবে, অর্থাৎ দুটি যদি ছেলে বাচ্চা হয় দুটিই ছেলে বাচ্চা হবে, অর্থাৎ দুটি হুবহু একই রকম দেখতে, কিছুটা হলেও আলাদা কিন্তু হুবহু একই রকম দেখতে দুটো ছেলে বাচ্চা হবে বা দুটো মেয়ে বাচ্চা হলেও, দুটো যদি মেয়ে বাচ্চা হয় দুটো মেয়ে বাচ্চাই হবে। তো এটি হলো মনোজাইগোটিক টাইপ। তো আরেকটি যেটি হয়ে থাকে ডাইজাইগোটিক টাইপ, এটি কিভাবে হয়ে থাকে, অর্থাৎ কোনো কারণবশত যদি একটি মহিলা দুটি ডিম্বাণু নিঃসরণ করে, অর্থাৎ দুটি ডিম্বাণু নিঃসরণ করে এবং দুটি ডিম্বাণুকে দুটি আলাদা আলাদা শুক্রাণু, অর্থাৎ পুরুষদের দুটি আলাদা আলাদা শুক্রাণু নিষিক্ত করে, তো ছবিতে দেখতে পাচ্ছেন, তো আলাদা দুটো শুক্রাণু যদি নিষিক্ত করে দুটি আলাদা আলাদা baby জন্ম হয়, অর্থাৎ ইউটেরাসের ওয়ালে দু সাইডে দুটি আলাদা আলাদা baby জন্ম হয়, অর্থাৎ তাদের লিঙ্গ আলাদাও হতে পারে, অর্থাৎ একটি ছেলে বা একটি মেয়ে দুরকম আলাদা আলাদা হতে পারে। তো এই কারণে মূলত যমজ বাচ্চা বা টুইন্স baby র জন্ম হয়। এই হলো আজকের ভিডিও।